চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পুটিবিলায় শুরু হয়েছে মরহুম মোস্তাফিজুর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। গ্রামীণ এই আয়োজন ঘিরে খেলাপ্রেমীদের মধ্যে ফিরে এসেছে গ্রাম চাঞ্চল্য, আর তরুণদের মাঝে ছড়িয়ে পড়েছে উচ্ছ্বাস। এবারের আসরে মোট ষোলোটি দল অংশগ্রহণ করছে। স্থানীয় ও পার্শ্ববর্তী অঞ্চলে ক্লাব ও তরুণ খেলোয়াড়দের নিয়ে প্রতিদিনই মাঠে গড়াচ্ছে জমজমাট খেলা। প্রতিটি ম্যাচ ঘিরেই মাঠে জমছে দর্শকদের ঢল। ছেলে, বুড়ো, নারী, শিশু সবার মাঝে যেন এক উৎসবের আমেজ। এই আয়োজনের মূল উদ্যোক্তা পুটিবিলা স্পোর্টিং ক্লাব। তাদের ঐকতান প্রচেষ্টা ও স্থানীয় জনসাধারণের সহযোগিতায় টুর্নামেন্টটি একটি সফল ও আকর্ষণীয় আয়োজনে রূপ নিয়েছে।
দ্বিতীয়ত আমি ওই যেন যুব সমাজ, আজকাল তো দেখা যাচ্ছে যে যুব সমাজেরা সব সময় মোবাইলে আসক্ত, যে মোবাইলের মধ্যে গেম, জুয়া, ক্যাসিনো এগুলো নিয়ে ব্যস্ত। আমি চিন্তা করলাম যদি একটা টুর্নামেন্ট আয়োজন করি, হয়তো অনেক যুব সমাজ ওই কাজ ছেড়ে, ওই জুয়া ছেড়ে খেলা দেখতে আসবে, খেলবে, এরপরে ক্রীড়ামুখী হবে।
গ্রামের মাঠে এ ধরনের আয়োজন শুধু খেলাধুলা নয়, তরুণদের আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ ও শরীরচর্চার মাধ্যমে গড়ে তুলছে এক ইতিবাচক জীবন ভাবনা। শিক্ষকরাও বলছেন, ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে এ ধরনের ক্রীড়া কার্যক্রম অত্যন্ত উপকারী।
পুটিবিলাবাসী এবং পুটিবিলার যুব সমাজ নৈতিক অবক্ষয় এবং মাদকাসক্ত থেকে বাদ দিয়ে সুষ্ঠু ধারায় খেলায় মনোযোগ দিতে এবং খুদে ফুটবল প্লেয়ার তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মাঠের খেলাকে ঘিরে পুটিবিলার জনগণের মাঝে সৃষ্টি হয়েছে নতুন গ্রাম চাঞ্চল্য। গ্রামীণ জীবনযাত্রার ব্যস্ততার মাঝেও সবাই কিছুটা সময় বের করে খেলাধুলার আনন্দে শরিক হচ্ছেন। একসময় যে মাঠে গরু চড়ানো হতো, আজ সেই মাঠেই গর্জে উঠছে গ্যালারির উল্লাস।
অবস্থান করছেন ওনারা হচ্ছেন পল্লী সুবাহন সুনামী ঐক্য পরিষদ এবং মাঠের দক্ষিণ।
স্থানীয়রা মনে করছেন, নিয়মিত এমন আয়োজন হলে ভবিষ্যতে এখান থেকেই তৈরি হতে পারে প্রতিভাবান ফুটবলার, যারা হয়তো একদিন জাতীয় পর্যায়ে খেলবেন দেশের হয়ে। মরহুম মোস্তাফিজুর রহমান স্মৃতি গোল্ড কাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি একটি বার্তা। গ্রাম বাংলার মাটিতেও ফুটবল বাঁচে, স্বপ্ন গড়ে ওঠে। তরুণ প্রজন্মকে আলোর পথে রাখতে ক্রীড়াই হতে পারে শক্তিশালী মাধ্যম। এই আয়োজন তারই প্রমাণ। Fahad Ibne Mahmud, Bangladhara sports, Chattogram.